ভবিষ্যৎ নিয়ে ম্যানচেস্টার সিটি কর্তৃপক্ষকে নিজেই ধোঁয়াশায় রেখেছিলেন Pep Guardiola. সম্প্রতি প্রথমবারের মতো টানা চার ম্যাচ হারের তিক্ততায় অনেকেই সিটিতে তার শেষ দেখে ফেলেছিলেন। তবে সবাইকে অবাক করে আবারও নতুন চুক্তি স্প্যানিশ মাস্টারমাইন্ডের। ইংল্যান্ডে তিনি থাকছেন দু হাজার সাতাশ সাল পর্যন্ত। প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নদের সঙ্গে গার্দিওলার নতুন চুক্তি দুই মৌসুমের। আগের কন্ট্রাক্ট শেষ হবে চলতি মৌসুম শেষে। তার মানে দাঁড়ায় ম্যানচেস্টার সিটির দায়িত্বে দশক পূর্ণ করতে চলেছেন তিনি। যদিও ক্যারিয়ারে চূড়ান্ত সফলতা পাওয়া পেপের football club বার্সেলোনার ক্যারিয়ার ছিল মাত্র চার বছরের। ম্যানচেস্টার সিটিতেও অনন্য সফলতা পেপ গার্দিওলার। ইংলিশ প্রিমিয়ার লিগের দ্বিতীয় ক্লাব হিসেবে ইপিএল, এফএ কাপ এবং চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে ট্রেবল জয়ের রেকর্ড তার দখলেই। এছাড়াও ইংল্যান্ডের একমাত্র ক্লাব হিসেবে ম্যানচেস্টার সিটিকে টানা চারটি প্রিমিয়ার লিগ জিতিয়েছেন তিনি, যার একটিতে আছে একশো পয়েন্ট নিয়ে লিগ শেষ করার রেকর্ড। সর্বমোট আঠারোটি শিরোপা সিটিজেনদের উপহার দিতে পেরেছেন স্প্যানিশ কোচ। তার চেয়েও বড় কথা, গার্দিওলা যুগে নিজেদের পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠা করে ম্যানচেস্টার সিটি। বিশ্লেষকরা মনে করছেন এই ক্লাবটির জন্য আরও সফলতা পাওয়ার টানেই চুক্তি নবায়ন করেছেন পেপ।
আমার কাছে মনে হয় এটা ছেড়ে যাওয়ার উপযুক্ত সময় নয়, এমনকি টানা চার হারের পরও না। আমাদের এখন এই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে হবে। আমি সেই জন্যই এখানে আছি। এটা আমার কোনো দাম্ভিকতা নয়, বরং বাস্তবতা। আশা করছি দ্রুতই ভালো সময়ে ফিরবে ম্যানচেস্টার সিটি।
এদিকে ম্যানচেস্টার সিটির সঙ্গে গার্দিওলার চুক্তিতে মন ভেঙেছে ব্রাজিল football ভক্তদের। তার চুক্তি নবায়ন নিয়ে গড়িমসিতে অনেকেই স্বপ্ন দেখতে শুরু করেন হয়তোবা ব্রাজিল পাড়ি জমাবেন ডি ব্রুইনা হল্যান্ডের ওস্তাদ। দরিভাল জুনিয়রের টিম ম্যানেজমেন্ট ক্যাপাসিটি এরই মধ্যে প্রশ্নবিদ্ধ। এছাড়া গার্দিওলাও ইঙ্গিত দিয়েছিলেন ক্লাব ক্যারিয়ার শেষ করে জাতীয় দলের কোচ হতে চান তিনি। তবে ব্রাজিল ভক্তদের আপাতত মিলছে না সেই সমীকরণ। এস এম ইকবাল, সময় সংবাদ।